আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ একটু পুরনো কাসুন্দি ঘাঁটি আর কি। সেটা হচ্ছে আপনার চরকিতে এবং হইচইতে শাকিব ভাইয়ের তুফান সিনেমাটা ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ হয়েছে, মানে চরকি এবং ইয়াতে মানে হইচইতে। আপনারা যারা না জানেন তাদের বলি, বাংলাদেশের ইতিহাসে একসাথে দুইটা ওটিটি প্ল্যাটফর্মে একটা সিনেমা রিলিজ হয়েছে, সেটা হচ্ছে শাকিব খানের তুফান। এটা অনেকেই বুঝতে পারতেছেন না। ওটিটিতে কিন্তু ঝড় তুলছে তুফান, ওটিটিতে ঝড় তুলছে, যেভাবে ঝড় তুলছিল সিনেমা হলে। সবাই অপেক্ষায় আছেন না তুফান টুর জন্য? অনেক কন্ট্রোভার্সি হচ্ছে ভাই, লাস্ট দৃশ্যে কে মরছে, তুফান মরছে না শান্ত মরছে? আপনারা বলেন কারা কে মরছে? এটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়ে গেছে। অনেকে অনেক সময় বলতেছে ভাই মানে ভিলেন যেটা ওইটা ওই ক্যারেক্টারটা শাকিব ভাই ভালো করছে, অনেক বলছে হিরো যেটা এটা ভালো করছে। এই ধরনের মানে তর্ক বিতর্ক চলতেছে। এর ভিতরে কিন্তু তুফান ইতিমধ্যে রেকর্ড করছে, ওটিটিতে ধুমায় দেখতেছে ভাই, ধুমায় দেখতেছে। ব্যাপারটা কি হইল? আমি সবসময় একটা কথা বলি ভাইয়া, যে আমি বাংলা সিনেমা মোবাইলের ভিতরে বা টিভি স্ক্রিনে দেখতে চাই না, কিন্তু একটা শ্রেণী কুইড়া শ্রেণী, আমরা কুইড়া বলি, মানে অলস শ্রেণী, যারা সিনেমা হলে যেতে চায় না, তারা কিন্তু ওটিটি প্ল্যাটফর্মের জন্য বইসা ছিল। তার প্রমাণ হচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি ভিউয়ার্স। এই যে এরা যদি না দেখে তাহলে ভিউ হলো কিভাবে? তার মানে একটা শ্রেণী আছে যারা হচ্ছে ঘরে বসে সিনেমা দেখতে চায়, তাদের জন্য হচ্ছে এই তুফানটা রিলিজ দিচ্ছে ওটিটি প্ল্যাটফর্মে। এবং ওটিটির মানে ইতিহাসে, বাংলাদেশের ওটিটির ইতিহাসে একসাথে এক সিনেমা একই সময় দুইটা ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ দিছে। একটা হলো হইচই, একটা হচ্ছে আপনার চরকি। তো চরকি এখন বলতে পারেন যে ভাই একসাথে দুইটা, ভাই এইটাই শাকিব খানের কারিশমা, এইটাই শাকিব খানের কারিশমা। অন্য কোনো হিরোর কোনো সিনেমা একটা ওটিটিতে দিলেই কোনো খাওয়া থাকে না, শাকিব ভাইয়ের দুইটা ওটিটিতে দিল, বাট শাকিব ভাই গেইনার। ব্যাপারটা বুঝতে পারছেন মানে কোন লেভেলের জনপ্রিয়তা। এবং সামনে বরবাদ আসতেছে, বরবাদ ধুমায় হচ্ছে চলবে। এবং বরবাদ শাকিব ভাইয়ের একটা লুক দেখছেন অলরেডি, ঠিক আছে? শাকিব ভাই কিন্তু বাংলাদেশে, যাই হোক, এটা হচ্ছে 26 তারিখ 9টা 9:30টার দিকে আসছে উনি বৃষ্টির সময়। তো হচ্ছে শাকিব ভাই অলরেডি বাংলাদেশে, এবং তার একটা মানে দাড়ি দেখছেন, লুক দেখছেন, মাথা নষ্ট ভাই। শাকিব ভাই এমন একটা ক্যারেক্টার, এমন একটা ব্যক্তি, তাকে যে ধরনের গেট আপ দিবেন আপনি সেই ধরনের গেট আপে ভাল লাগবে, সেই ধরনের গেট আপে ভাল লাগবে। এবং বরবাদে আপনারা খালি দেখবেন যে কি করতেছে, মানে পুরো মানে আপনারা তো জানেন না ভাই বরবাদের গল্পটা, মানে কি বলবো আর। আপনারা যারা মানে মেহেদী হাসান হৃদয়কে নিয়ে হতাশ তাদের বলি ভাই, কাঁপায় ফেলবে ভাই মেহেদী হাসান হৃদয়, কাঁপায় ফেলবে, জাস্ট ফাটায় ফেলবে। বরবাদের গল্প এই টাইপের। বরবাদের সাথে যারা মানে সংশ্লিষ্ট, মানে যারা এটার সাথে ইনভলভ, বরবাদের কোনো আপডেট দিবে না, কেউ দিবে না, কেউ দিবে না ভাই। কাস্টিং টাস্টিং, কাস্টিং আছে বিশাল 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 চমক। বাংলাদেশের বেস্ট বেস্ট আর্টিস্টগুলো বরবাদে কাজ করতেছে, শুধু এইটুকু বললাম। বাংলাদেশের বেস্ট বেস্ট আর্টিস্টগুলো বরবাদে কাজ করতেছে। বরবাদে মুম্বাইয়ের ফাইট ডিরেক্টর কাজ করতেছে, মুম্বাইয়ের কোরিওগ্রাফার কাজ করতেছে। শাকিব ভাই নিজেকে দিন দিন কোথায় নিয়ে যাচ্ছে ভাই, মানে এটা আপনারা ই করতে পারবেন না। তুফান থেকে কয়েক গুণ বেটার হচ্ছে বরবাদ, খালি এইটুকু বললাম। আর আমার একটা কন্টেন্ট এর আগে আমি বলছিলাম যে ভাই বরবাদ বাংলাদেশের ইতিহাসে সব থেকে ব্যয়বহুল সিনেমা হতে যাচ্ছে, এটা বলছিলাম, ঠিকই বলছি ভাই। আপনারা দেখবেন যে শুধু টাকার দিক থেকে না, অন্য অনেক দিক থেকে বরবাদ মানে যোজন যোজন আগায় গেছে। এবং বরবাদ আসার পরে শাকিব ভাই, আমি জানি না ভাই আসলে সত্যি কথা, শাকিব ভাইকে আমরা কতদিন ধরে রাখতে পারবো, কারণ যে কোনো সময় ওনার মুম্বাই থেকে বা তামিল মানে চেন্নাই থেকে ডাক পড়বে, আমি শিওর ভাই। কারণ একটা জিনিস তো মানতে হবে ভাইয়া, not only Bangladesh, Asia বলেন ভাই। আমি এখন আপনারা বলবেন যে ভাই অতিরিক্ত হয়ে যেতেছে কিনা, আমি আসলে মন থেকে বলতেছি, এই টাইপের সুদর্শন হিরো বর্তমান পৃথিবীতে কয়জন আছে একটু বলেন তো ভাই? এই টাইপের সুদর্শন হিরো একটু দেখেন আপনারা। হ্যাঁ, অনেক হিরো আছে, আল্লু অর্জুন আছে, তারপরে জন মানে কে নাই, মানে হলিউড বলিউড মিলে অনেক অনেক বড় বড় হিরো আছে ভাই। টম ক্রুজ থেকে শুরু করে অনেক বড় বড় হিরো আছে ভাই। সব থেকে বেস্ট আমার মনে হয়, হ্যাঁ, আমার বলবেন যে ভাই আপনি অতিরিক্ত বলতেছেন, কিন্তু আজকে কি হয়েছে এত অতিরিক্ত বলতেছেন? আসলে অতিরিক্ত বলতেছি না। সারা পৃথিবীর অন্যতম সুদর্শন পুরুষ হচ্ছে শাকিব ভাই। সে যে গেট আপ নিবে তাকে সেই গেট আপে মানাবে। আর বরবাদে যে গেট আপে আসবে আপনারা ধারণার বাইরে। বরবাদের একটা ফটোশুট হবে রিসেন্টলি, তো সেইখানে আপনারা একটা লুক তো দিবে মেহেদী হাসান, হালকা করে একটা আওয়াজ দিবে। কারণ মেহেদী হাসান হৃদয়কে নিয়ে অনেকে অবহেলা করছে না, শাকিব ভাই কি পাগল, শাকিব ভাই কি বুঝে না, শাকিব ভাই বুঝা শুই না মেহেদী হাসান হৃদয় ছবিটা সাইনিং করছে। এবং এই সিনেমায় মেহেদী হাসান হৃদয় প্রমাণ করবে যে সে একজন ভালো ডিরেক্টর। এবং শাকিব ভাই ইতিপূর্বে যত সিনেমা আছে সমস্ত সিনেমাকে ছাড়া যাবে এই বরবাদ, আপনার মাথায় রেখেন। এবং যে কথাটা বলতে চাই, আপনারা বেশি বেশি করে অ্যাটলিস্ট ওই চরকি এবং হইচইয়ের ইয়েটা দেখবেন। আমার একটা ছোট ভাই আছে ভাই, শাকিব ভাইয়ের কি লেভেলের ফ্যান, ওর নাম সজীব। ভাই বিশ্বাস করেন, আমি শাকিব ভাই শুধু এই ফ্যানগুলোর জন্য এখনো মানে এই ফ্যানদের জন্য টিকে আছে। কারণ শাকিব ভাইয়ের এই ফ্যানগুলা তাকে কি পরিমাণ ভালোবাসে, জাস্ট একটা কথা বলি, পুরা চরকির এক মাসে 300 না 350 টাকাতে একটা প্যাকেজ কিনছে শুধু শাকিব ভাইকে বারবার দেখার জন্য, একটা বার দেখার জন্য না, বারবার দেখার জন্য। আমার এই শাকিব ভাইয়ের ফ্যান আমার একটা ছোট ভাই সজীব, ও চরকির পুরো প্যাকেজটাই কিনছে যেন শাকিব ভাইকে বারবার দেখতে পারে। আমি বললাম যে পুরো প্যাকেজ কেন, 20-25 টাকা দিয়ে দেখতিস? কয় ভাই বসকে টিকায় রাখতে হবে না। আমি সজীবকে একদিন আনবো আপনাদের সামনে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।